গাইস, সবাইকে বলি গুড মর্নিং। তোমরা কেমন আছো? আসলে তোমরা সবাই খুব খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। দেখতেই পাচ্ছ সকাল সকাল এত হাসি কেন? বাবা সকলের সুস্থতা কামনা করে আজকে এই ভিডিওটি শুরু করছি। আজ কালকের আজকে হচ্ছে শনিবার, শনিবারকার ভিডিও। আর কালকে হচ্ছে রোববার। রোববার যাব হচ্ছে মানে আমার মাসির বাড়ি, মানে আমার দিদিমার শরীর খারাপ, মানে দিদার, মানে আমার মানে আমার মায়ের মার শরীর খারাপ, তো যাব দেখতে। আমি, ছেলে, আমার মেজদি, মেজদির ছেলে, মা সবাই যাব, ভীষণ আনন্দ হবে। আর যাব মানে মাসির বাড়িটা হচ্ছে লক্ষ্মীকান্তপুরে, আর জয়নগরে আছে বিশাল মেলা, তো মেলায়ও যাবো একটু, মানে ছেলেকে পুজো দেওয়ার জন্য, মেনলি পুজো দেওয়ার জন্য যাব।
কি কেক শাক খেয়ে নিচ্ছি।
তো কালকে মানে মেলা ঘুরবো না সেরকম একটা, কারণ মেলা রাতে। আর আমরা কালকে সকালে এখান থেকে যাব, গিয়ে মানে চলে যাব, পুজো দেবো, দিয়ে তারপর মাসির বাড়ি চলে যাবো দুপুরবেলা। তো ওই জন্য মেলা ঘোরা হবে না, আর এত গরমে বাচ্চা নিয়ে ঘুরতেও চাই না মেলা। তো দেখি যাব।
হ্যাঁ, চলে আসছি বড়দা।
কাজে যাইনি, শুয়ে শুয়ে ফোন দেখছি। কালকে কাজ করে এসে এসে আজকে শুয়ে ফোন দেখছে। আর আগের সেই ছেলে জন্মদিনে থেকেই রিক্সা নিয়ে যাচ্ছে না, কারণ শরীরটা ওর একটু খারাপ বলেই। কালকে কাজ করে আরোই শরীর খারাপ হয়ে গেছে। বন্ধুরা তোমরা একটু আসতে তোমরাই বলো, তোমাদের কাছে একটা কথা জিজ্ঞাসা করি, মানে বাড়ির বউদের যদি শরীর খারাপ হয়, ঠিক আছে, তারা তাহলে কোথায় গিয়ে রেস্ট নেবে তোমরাই বলো? বাপের বাড়ি গিয়ে রেস্ট নেবে না শ্বশুর বাড়ি গিয়ে রেস্ট নেবে? সবাই বলে শ্বশুর বাড়িটা নিজের বাড়ি, তো নিজের বাড়ি থাকলে কি রেস্ট পাওয়া যায়? কাজ তো করতেই হবে, ঠিক আছে। আর স্বামীদের কি শ্বশুর শাশুড়িদের শরীর খারাপ হলে ওরা একদিন কাজ বন্ধ করে ঘরে থেকে রেস্ট নেয়। তাহলে তো এটাই হয় যে ওটাই ওদের নিজের বাড়ি, মানে শাশুড়ি মা, তারপরে শ্বশুরের বরের, ওটাই ওদের নিজের বাড়ি, কাজ বন্ধ করে রেস্ট নেয়। কিন্তু একটা বাড়ির বউ কিন্তু তার শরীর খারাপ হলে সে কিন্তু কাজ বন্ধ করে ঘরে থেকে রেস্ট নেয় না। তার শরীর খারাপ হলে সে নিশ্চয়ই বাপের বাড়িতেই যায়, আবার যেতেও দেবে না। এমন আমার একটু ঠান্ডা লেগে আছে, আমার কি কেউ কাজটা করে দেবে? কাচা ধোয়া, বাসন মাজা, ঘর মোছা, রান্না করা, সমস্তটাই করতে হবে। বলছি বলে আবার বলে ঠিক আছে বন্ধ করো, কালকে বাপের বাড়ি যাবে। এমনিতেও যাবো, অমনিও যাবো, আর কি বলবো। রান্না হচ্ছে চিংড়ি দিয়ে এই যে লাউ ঘন্ট করবো, আর কচু পাতা ভাতে দিয়েছি আবার, মানে সিদ্ধ। বন্ধুরা দুপুরবেলা খাওয়া দাওয়া করে ঘুমিয়ে গিয়েছিলাম। আর একটা গিফট তোমাদের দেখানো হয়নি, এই যে এই গেঞ্জিটা আর তার সাথে এই প্যান্টটা পরেছিল অবশ্যই, এই গেঞ্জি প্যান্টটা এটা দিয়েছে আমাদের যে পাড়ায় বলি যে মাসিটা, ওই মাসিটারা এই গেঞ্জি প্যান্টটাই দিয়েছে। আর আমার শ্বশুর মশাইয়ের সাথে যে দা মানে কাকা কাজ করে, বলি যে একটা কাকা হয়, সেই কাকা কিন্তু দেখো এই যে জনসনের সেট দিয়েছে, সাবান, চিরুনি, পাউডার, শ্যাম্পু, তেল, একটা সেট দিয়েছে। এই দুটো তোমাদের দেখানো হয়নি, ভাবলাম দেখিয়ে দিই। হ্যাঁ, আর মা একটা এখানে দোকান বাড়ির সাথে যায় মানে কাজে, এই তারা গিফট করেছে এই যে গাড়ি, মানে উনি বয়স্ক দিদাটা আর তার একটা নাতনি এসেছিলো, তো তারা এই গিফট করেছে গাড়ি। এই তিনটে মিসিং ছিল, দেখিয়ে দিলাম। বাবাইকে কেউ ঘুরতে নিয়ে যায়নি, বাবাইয়ের অবস্থা দেখো জানলা দিয়ে কিভাবে দেখছে। ও মাঠের থেকে ঘুরে এসছে যদিও বা, একটা মাসি নিয়ে গেছিল, আর তবুও দেখো জানলা দিয়ে উঁকি মেরে দেখছে। ওই যে ওখানে সবাই বসে আছে, ওই যে ওই যে দাদু চলে এসছে। এখানে হবে আলুর চপ, ওই জন্য আমি বেসনটা গুলিয়ে নিয়েছি। আর এখানে দেখো মা এখানে আলুটা ভালো করে মাখিয়ে দিচ্ছিল আর গোল করে দিয়েছিল। আমি কিছু ভাজ ভেজেছি আলুর চপ, আর মা কিছু ভেজেছে। এই দুটো নিয়ে আমি দুটোই আলুর চপ খেয়েছি। আর এখানে করছি চিকেন। দেখো গাইস, একেবারে রান্না বান্না করে খাওয়া দাওয়া করে চলে এসেছি। আর আজকে অনেক কিছু রান্না হয়েছে, অনেক কিছু বলতে আলুর চপ করা হয়েছিল, মেনলি আমাদের আলুর চপ আর ডালই হচ্ছিল রান্না। তো তারপরে আবার কালকে যেহেতু মানে ভাগনা মাংস খাইয়েছে, মানে ভাগনা বলতে আমার বর এর কথা বলছি, মাংস খাইয়েছে। আজকে আবার মামা চিকেন নিয়ে চলে এসেছে। রান্না বসাবো কি আর সেই সময় মামা মাংস নিয়ে চলে এসেছে, তাই ভাবলাম যে না মাংস তরকারি আর ভাত খাই। তো সত্যি দারুণ খাওয়া হয়েছে, আজকেও তরকারিটা ভালো হয়েছে, কিন্তু আমার বরের কাছে কালকে চিকেনটাই বেস্ট লেগেছে। বললো কালকেরটাই দারুণ হয়েছে, আজকে অতটাও ভালো হয়নি। তো যাই হোক, যেরকমই হয়েছে হয়েছে, সবাই কিন্তু খেয়েছে। তো চলো ভিডিওটা এখন এন্ড করবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমি হ্যাঁ ভালো কথা শেষ করার আগে মনে পড়লো, আমি বলেছিলাম কালকের রোববার আমি যাব দিদার দেখতে, তো সেটা আর হবে না, ক্যান্সেল। কেন বলছি, কালকে রোববার আমার ননদদের হালখাতা আছে, তো সেইখানে মা, মামা, বাবা যাবে, ঠিক আছে, ওই জন্যই যাওয়া হবে না।
ও তোর মাসিমা কথা বলছিল। হুম, বল।
তো চলো তোমাদের সবাইকে বলি tata, bye bye, good night, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।